আজকের এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর হলো, নিশিরাতে নিশি কুটুম্বের হানা শিলচরে। ঘটনা শিলচরের হাইলাকান্দি রোডে অবস্থিত বিনয় বাদল লেন ছয়ত্রিশ নম্বর বাড়িতে। বাড়ির মালিক রাধামাধব কলেজের কমার্স বিভাগের এইচওডি রূপম রায়। তার ভাড়াটের ঘরে চুরিকাণ্ডটি সংঘটিত হয়। কাটাখাল কালীনগরের এনসি দে কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জিতেশ কুমার সুরানা তিন বছর ধরে রূপম রায়ের ভাড়া বাড়িতে বসবাস করছেন। তিনি বুধবার ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে দেখেন ঘরের জিনিসপত্র এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আলমিরা খোলা, এটিএম কার্ড, ব্যাংক পাসবুক সহ বিভিন্ন ডকুমেন্ট পড়ে থাকলেও নেই স্বর্ণালঙ্কার ও নগদ টাকা, সঙ্গে মোবাইল ফোন। খবর দেন রাঙ্গিরখাড়ি থানায়, এফআইআরও করেন। পুলিশ এসে উপস্থিত হন এবং শুরু হয় তদন্ত।
সব কিছু খুলিয়া উলিয়া নিচে গিয়া হনো খুলিয়া উলিয়া নিয়া আর অন রাখছে,
হুম
পাঁচটা এখানে ভালো গেছে।
অন পাশ ফালাইয়া গেছে। এটা কিছু পাইছে না, খালি খুলছে, শান্তা পারছে না বেশি,
হুম হুম
না, খোলা পাইছে না, এটা খোলা পাইছে না।
আওয়াজ করি না।
হুম
খোলা পাইছে সব, আমি খোলা পাইছি, খোলা পাইছি, এটা এটা খোলা আসলো।
না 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 না,
হুম
এরপরে এটা কিছু পাইছে না, ডকুমেন্ট আসলো করিয়া, এরপরে কিছু পাইছে না, এমনি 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 আলগোস করিয়া রাখি গেছে এটা, ঠিক আছে।
হুম হুম
তারপরে অন আইয়া দেখছি, অন আইয়া দেখার লগে লগে দেখলাম অন্য সব কিছু ফালে
ও
এরকম এসেছে।
সেটা নেই পুরা। আর পরে পাঁচটা পাইছি, পাঁচটা পাইছি। আমি একজনে ভদ্র মানুষ একজন ফোন করছে আমার, আমার ম্যাডামরে ফোন করি, আমার ওয়াইফের নাম্বারে ফোন আইছে, আইয়া কইছে তাই বাড়ির পিছনে ফালানি আসলো, ফালানি পাইছি এটা সব জিনিস।
আর এখানে তো
আচ্ছা, আর টাকাগুলো
টাকাগুলো তখন আনছি আমি, এখন বাইয়ে দিছে আমার, এখন চলতাম কিনে সব পয়সা নিচে গিয়া তারা ওখানে আনিয়া দিছে টাকা।
কই থেকে? ও আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, ও
আর এটাই মানে পুলিশ উলিশ আওয়ার পরে এটা আর অন্তিম অন্য আনিয়া সব সানাই অন্য ইয়া অন্য কিন্তু আবার ইয়ে নিছে না, রূপার জিনিস আসলো, এটা রূপার জিনিস নিছে না, এটা ফাইল আসলো দুইটা, এই দুইটা ফাইলটা নিছে না, সোনার যত জিনিস আসলো সব নিচে গিয়া,
হুম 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 হুম
সব সোনার জিনিস যত আসলো সব নিচে গিয়া তারা।
হুম আচ্ছা।
এরপরে তো সকালে আমরা সাড়ে পাঁচটা পনেরো তাই হঠাৎ করিয়া উঠে, এমনি তো রাত্রে বেশি উঠে, কিন্তু আজকে রাতে উঠতে পারছে না, জানি না কিতা লাগি স্প্রে মারছে মনে হয়, যতটুকু জানি খালি কি সকালে উঠে জিম জিম করছে।
হুম কয়টার সময় উঠছেন আজকে?
আমরা তো পাঁচটা পনেরো উঠিয়া, তাই তো বাথরুমেও যায় সকাল সকাল উঠিয়া, তো পাইছি না আমরা ওই হিসাবে,
পাঁচটা পনেরো। হুম ও, পাঁচটা পনেরো উঠিয়া তারপরে দেখছেন।
হ্যাঁ পাইছি না। এরপরে তো দেখলাম গোদরেজ খোলা, ঘুমাইছি তো আমরা সাড়ে বারোটা একটা বাজি গেছে, টিভি চলে আর সকালে উঠে হয় ভাড়া ঘর দুই আড়াই বছর হয়ে গেছে।
ঘুমাইছিলা কয়টায়? ও, আপনার এটা ভাড়া ঘর? ক বছর ধরে আছেন? আড়াই বছর ধরে।
হম দুই হাজার বাইশ তেইশে আইছি, বাইশে তেইশে আইছি এপ্রিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
জিতেশ কুমার সুরানা, আর মালিকের নাম হইল রূপম সুরা, রূপম রয়।
আচ্ছা, রয়।
ও যে রাধামাধব কলেজের কমার্স এইচওডি স্যার, তাইনের বাড়ি এটা।
এই ও, আপনার আপনি কি করেন?
এই আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এসসি দে কলেজের, কালীনগর কাটাখাল এসসি দে কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো ওই হিসাবে আমি সকালে উঠে দেখলাম কিছু জিতেশ কুমার সুরানা।
কী নাম আপনার কইলা? আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ঠিক।